আজকে অনেক কিছু নিয়ে তোমাদের সামনে কথা বলবো, কোনো একজনকে পার্টিকুলারলি নিয়ে নয়। সহ ক্রিয়েটারদের নিয়ে ভিডিও করা আমার কোনোদিনই পছন্দের ছিল না। যেহেতু এখন ওয়াইটির মার্কেটে ব্লগারদের নিয়ে কন্টেন্ট করার মতো কন্টেন্ট একেবারেই নেই, আর চ্যানেলে ইয়েটা ধরে রাখার জন্য, একটা রিচটা ধরে রাখার জন্য দিনে অন্তত একটা ভিডিও দেওয়া দরকার। যারা ওয়াইটিতে আছো তারা সবাই জানবে। সেই হিসেব মতো যখন একটুখানি কন্টেন্ট পেয়েছি বা ওয়াইটির এই সিচুয়েশন নিয়ে যখন একটু এদিক ওদিক হচ্ছে, সেই নিয়ে ভাবছি একটু কথা বলাই যায়। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। চোখ নাক মুখ ঘুরিয়ে দাঁত খিচিয়ে আমি কোনো কথাই বলতে পারি না, সেই জন্য হয়তো অনেকের আমার কথাটা ঠিক যুক্তিযুক্ত লাগে না, কিন্তু এটাই আমার নেচার, আমি ওইভাবে কথা বলতে পারি না। তো যাই হোক, কথা বলবো অনেক কিছু নিয়ে। কালকে দুপুরবেলা সঞ্জয়ের একটা লাইভে আমি গেছিলাম। আগে মাঝখানে দু একবার যাওয়াতে মাঝখানে আর যেতাম না। কি যেন মনে হলো, মনটা একটু ফ্রেশ ছিল কালকে একটা কারণের জন্য। তারপর আবার সেই লাইভে দেখলাম বেশ বেশ আনন্দ হচ্ছে, এ হচ্ছে সে হচ্ছে। তো আমিও আবেগবশত সেই লাইভে গেলাম, রোজ রোজ যে যাই তা না। সেখানে দেখলাম কাজেলাকে নিয়ে আনন্দ হচ্ছে, তারপরে আমাদের রিম্পাকে নিয়ে কথা হচ্ছে। তো সেই রিম্পার বিষয়ে আজকে কিছু কথা বলবো। দীর্ঘদিন ধরে একটা এই টাকা, এই স্যার, ওই সেই ওই নিয়ে জল্পনা কল্পনা হয়েই যাচ্ছে। তো আজকে আমি নতুন করে কি বলবো, সঞ্জয়ের সন্ধেবেলা একটা কল রেকর্ডের একটা ভিডিও দেখলাম। তো সেটা দেখে আমি মানে গেছিলাম, আমি আশা করে যে, আশা করে না মানে আমি ভেবেছিলাম যে ও যেভাবে বলছে কল রেকর্ড ছাড়বো, কল রেকর্ড ছাড়বো, তো সেখান থেকে আমি ভেবেছিলাম যে হয়তো ওর স্যারের সাথে কি কথা হচ্ছিল না হচ্ছিল সেগুলো হয়তো কিছু শুনতে পাবো। যাই হোক, যেটুকুই শুনতে পেরেছি সেটুকু থেকে যেরকম অনেকে, আমি স্রোতে গা ভসিয়ে দেবো না, অনেকে দেখছি কমেন্ট বক্সে লিখছি ওরে বাবারে এত কিছু, ওরে বাবারে এত কিছু, ওরে বাবারে এত কিছু না বললেও আমি যেটা বুঝতে পারলাম যে ওর সাথে কথা বলার যে স্বচ্ছন্দতা এবং ভীষণ মানে কাছের কারুর সাথে এবং খুব ইজিলি কথা বলা যায়, সেভাবেই কিন্তু ও তার সঙ্গে কথা বলেছে। এবং কখন কথা বলেছে সেটা সঞ্জয়ের দোকানে যখন এসে উনি মুখ খুলেছিলেন তারপরে এত নম্রভাবে কথা বলেছে। তো এখান থেকে বোঝা যাচ্ছে যদি ওর উপরও এতটাই রাগ থাকতো তাহলে এত নম্র ভাষায় আপনাকে আমি ভেবেছিলাম ভুল, আমাকে ওয়াইটিতে সবাই নিচা দেখায়, সবাই ভুল মানে ইয়ে করে, এত কিছুর পরেও যদি কোনো একটি লোক আমাদের চরিত্রের দাগ দেয় তার সাথে কেউ এইভাবে কথা বলে? রিম্পা, আজকে আমি তোমাকে ট্যাগ করবো, জানি উত্তর পাবো না, কারণ তোমরা কিছু বড় বড় ক্রিয়েটার মানে নিজেদের এতটা হনু মনে করো, তোমরা ভাবো যে আমাদের কথার উত্তর দেওয়ার প্রয়োজন নেই। না, নাম আমার বলতে হবে না, আমাকে ভাইরাল করতে হবে না, কারুর চ্যানেলে আমার নাম বলুক আমি ভাইরাল হই, ওই জিনিসটাকে আমি একটু ভয় পাই, তারপরে তারাই খোটা দেবে তার জন্য আমি ভাইরাল হয়েছি। না, আমার এরকম ভাইরাল দরকার নেই। আর তোমাদের মতো দিনে পাঁচখানা করে ভিডিও করার সময়ও নেই, পাঁচখানা না মিনিমাম চারখানা, বা এক একজনকে তো দেখছি এখন এই কি আর বরবেচনি মানে পৌষ মাস, আর এদের একদম মানে বরবেচনি সর্বনাশ, আর এদের একেবারে পৌষ মাস, সারাদিন একই কথা, বরবেচনি ওই, বরবেচনি এই করেছে, বরবেচনি সিঁদুর পড়েছে, বরবেচনি ভিউয়ার্স দেখিয়েছে, মানে দারুণ রঙ্গতামাশা চলছে অ্যাকচুয়ালিটিতে। আসলে এদের সবারই শিরদাঁড়া বলে তো কিছু নেই, সবাই জানছে যে নাটক হচ্ছে, এই হচ্ছে একটা মানে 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 উচ্ছৃঙ্খল অসভ্য মিথ্যাচার একটা মহিলা, তাকে কন্টেন্ট করতে হবে নিজেদের চ্যানেলের স্বার্থে। আহ, আমি দারুণ কিছু করেছি জীবনে, কি তাই না? তো আমি সেই দলে নিজেকে ফেলতে চাই না। আজকে এই যে রিম্পা, তুমি বলছো যে আমার সঙ্গে বেইমানি করেছে, আমাকে নিয়ে এই বলছে, তোমার সম্পর্কে যারা বলছে তাদেরকেও তুমি এবং তোমার সহ ক্রিয়েটাররা, পছন্দের ক্রিয়েটাররা বলছে, সহ ক্রিয়েটারদের বলছে ও এই, ও খুব লাফাচ্ছে। আচ্ছা তোমরা বলো তো, তোমরা কিছু পেলে লাফাও না? আজকে টিনকে নিয়ে ভিডিও করা আমি দেখেছি, মন্দিরাকে নিয়ে তোমার ভিডিও আমি খুব একটা দেখিনি। টিনকে নিয়ে যে ভিডিওগুলো করতে, কোথায় কনুই কোথায় হাত, তখন এমনিতে সময় হয় না, জামা কাপড় পরে কোনো রকম, মানে জামা কাপড় পরে মানে আর কি যেরকম অবস্থায় থাকো, একটা ওড়না গায়ে দিয়ে ফটাস করে বসে ভিডিও পোস্ট করে, এই চলে এলাম একটা আর্জেন্ট ভিডিও, এই এই দেখেছো, এই দেখেছো, মানে এই যে তাড়াহুড়ো। তো তুমি যখন এরকম লোককে নিয়ে করো, ওইখানে আঙুল দেখা গেছে, ওখানে হাত দেখা গেছে, অনেক সময় ভুলভালো করেছো, অনেক সময় ভুলভালো করেছো যে একজন ওই যাকে তুমি ফিস কষা বলো, সে বোধহয় কিসের বাচ্চা বলেছে, তুমি সেটাকে মানে গালাগাল হিসেবে দিয়ে ভিডিও করে দিয়ে তারপরে ওই যথারীতি তোমাদের ওই একই স্টাইল একটা কিছু করে বেশ বেশ ভিউজ টিউজ কামিয়ে নিয়ে তারপরে আমার বোধহয় ভুল হয়ে গেছিলো। তো এইগুলো তুমি করতে বসো। তাহলে তুমি আজকে যে জিনিসটা করেছো ওয়াইটিতে, বারবার এই একই কথা একই কথা, তোমারও যেরকম ভালো লাগে না বলতে, কিন্তু তোমাকে শুনতে তো হবে, কারণ তুমি এই জায়গায় হলে কি করতে? আজকে তুমি যদি তোমার যে অপছন্দের ক্রিয়েটাররা তাদের সম্পর্কে যদি এরকম একটা জানতে, তুমি কটা ভিডিও নামাতে বলো তো? তো সেই জায়গা থেকে তোমাকে নিয়ে যদি কেউ ভিডিও করে, তুমি কি বলছো আমি পাত্তা দিই না, আমি বদার করি না, তোমার কিছু মানে ভালোবাসার ক্রিয়েটার আছে, না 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 এটা দিয়ে কিছুই বোঝা যায় না, না এটা দিয়ে বোঝা যায় না, আবার অনেক কিছু বোঝা যায়। আজকে আমার কন্টেন্ট অবশ্য করে এই রিম্পা নয়, আমি বলছি না ওয়াইটির সিচুয়েশন, সিচুয়েশন বোঝানোর জন্য তো এই নামগুলো তো বলতেই হবে যে কী সিচুয়েশন চলছে এখানে। এ ওর Call record, এ তাকে বিশ্বাস করছে, দুদিন পরে তার কল রেকর্ডই ছাড়িয়ে দিচ্ছে। এই কজন তোমরা হাতে গোনা কজন, আমি লিস্টে একদম নাম বলে দেবো যেদিন ওয়াইটিতে আমার এই কন্ট্রোভার্সি ভিডিও স্টপ করবো, যে তোমরা কি নোংরামো চালিয়ে চালিয়ে আজকে তোমাদের ঘরে টাকা ঢোকাচ্ছ। নোংরামো মানে কিন্তু শুধু শরীর বেচা নয়, তোমাদের এই ভিডিও করার টাকা রোজগার করার নোংরামোর কথা বলছি, শুধু লজিক আর যুক্তি দিয়ে না। হ্যাঁ অবশ্য করে লজিক যুক্তি দিয়ে যে ভিডিও করো ভালো, কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে, একটা আননোন পার্সনের কাছে টাকা চাইতে এসেছো, এখনও কৈফত দিলে না, তুমি উত্তর দিলে না, দিতে পারলে না, তোমার কি স্কুলের কোনো বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক নেই? আমি তোমাদের সবার কাছে কিছু হলেই প্রশ্ন করি এই কথাটা, হয়তো এগুলো আনপ্রফেশনাল কথাবার্তা, যে তোমাদের কিছু হলে ওয়াইটিতে কেন? তোমাদের কিছু হলে হাত পাতা বা মনের কথা বলা, কে কার সাথে গেল, কার ঘরে কি হলো, প্রত্যেকে এই যে হেগে মুতে চতুর্দিকে রেখে দাও না সব কথা ওয়াইটিতে, তারপর সবাই সেগুলোকে বেছে বেছে কন্টেন্ট করে। আমার মনে হয় কি জানো তো, মাঝে মাঝে তোমরা সবাই বোধহয় এক দলেই আছো। আমরা এই কিছু চালানা টানা মানে রুনাদির কথায় না, রুনাদিও এখন সেই স্রোতেই গা ভাসাচ্ছে। আরে বাপ, সেই লেভেলে বরবেচুনিকে নিয়ে ঘন্টায় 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 ঘন্টায়, আরে বাস একদম মানে উৎফুল্ল আর দেখে কে, ভালো ভালো ভালো, এইভাবেই তো চ্যানেলটা দাঁড় করাতে হয়।
সবাই কি আর আমাদের মতো না কারোর কমিউনিটিতে উঠছে, না সেই সময় পাচ্ছে। সময়টা পাবো কোথা থেকে? সময়টা কোথা থেকে পাবো বলো তো? যাই হোক, এখন এরপরে আরোই পাবো না, কারণ আমার কাজের জায়গার চাপ আরও মারাত্মক বেড়ে গেছে, অন্যরকম একটা ব্যবস্থা হয়ে গেছে। না, ওয়াইটিতে আমি এসব নিয়ে কিছু বলবো না। তো সেই জায়গা থেকে বলছি, তুমি যদি কাউকে দেখতে, আজকে তোমার কল রেকর্ডে কথা শুনে মনে হচ্ছে তুমি কতটা সাবলীল তার সাথে কথা বলতে। আমি এই কথাটা আগে অতটাও বিশ্বাস করতাম না। হ্যাঁ, তুমি যখন মুখটা খুলেছিলে যে আমি রিচার্জ নিয়েছি, আমি তখন ভেবেছিলাম ওমা এই রিচার্জটা নিয়েছিল, কিন্তু তারপরে আমি খুব ভাবতাম যে না নিয়েছে নিয়েছে, কিন্তু তারপরে আস্তে আস্তে যখন মানে বুঝতে পারছি যে না, তুমি তো অনেক কিছু করে রেখে দিয়েছো। সবার আগে যেটা প্রশ্ন, তোমার হাজব্যান্ড কী করছিল? হাজব্যান্ড কেন তোমাকে মানে তোমার হয়ে দাঁড়ায়নি? এত ব্যস্ত, সবার হাজব্যান্ডরাই ব্যস্ত, আমার হাজব্যান্ডও ব্যস্ত, থাকেই না বলতে গেলে, কলকাতায় বাড়িতে থাকেই না বলতে গেলে। কিন্তু বউয়ের গায়ে, হ্যাঁ সে নিজে অনেক কিছু বলবে, ঝগড়াও হবে, কিন্তু বউয়ের গায়ে কেউ কাদা ছিটাবে, সেই বউ যদি ঠিক হয় তাহলে চুপ করে বসে থাকবে চুরি পরে, এরকম হাজব্যান্ডও নয়, এরকম হাজব্যান্ডও নয়। আর সেই জায়গা থেকে তোমরা ইস্পিতার বর বসেছিল বলে কিন্তু সেই নিয়ে আমিও কন্টেন্ট করেছিলাম যে এটা বোধহয় ঠিক হয়নি। তো তোমরা কিন্তু ইস্পিতার হাজব্যান্ডকে অনেক কিছু বলেছিলে বউয়ের পাশে দাঁড়ানোটাকে, যেহেতু তোমরা নিজেরা ওই জায়গাটা ডিপ্রেস। তুমি যতই বলো, আমি দেখেছি তুমি যে ভিডিও করেছিলে, যে বেড়াতে গেছিলে, সেদিন একদিন তুমি ভিডিও করছিলে, সেই জায়গাতে তোমার হাজব্যান্ড কীভাবে চেঁচিয়ে উঠলো অন ক্যামেরাতে, ভিডিও করছো নাকি, ভিডিও করছো নাকি? তুমি কি বললে? হ্যাঁ রে বাবা, আমি তো তোমাকে দেখাচ্ছি না। সেখানে বোঝা যায় যে মানে অন ক্যামেরাতে যার একটু ধৈর্য নেই চেঁচানোর জন্য। হ্যাঁ, আমার হাজব্যান্ডও পছন্দ করে না, কিন্তু সেটা করিও না, আমি যেটা পছন্দ করে না সেটা আমি করিও না, খুব একটা যেটা পছন্দ করে না। আর এই যে ওয়াইটিতে কন্ট্রোভার্সি করতে এসে একটা যদি কেস, একটা যদি এই ধরনের নোংরা কেসে ফেসে যায়, তাহলে সেদিনই আমার ওয়াইটিতে লাশ। না মা, মানে রাউডিভাবে বলা না, ওই একটুখানি বললেই না ভীষণ মান সম্মানে লাগে। বড়দের কথা, ঘরের লোকের কথা দেখবে একটুখানি একটুখানি খুঁচিয়ে দিলে ভীষণ লাগে সেটা, কি তাই না? মানে আমার তো লাগে। সেই জায়গা থেকে বলছি, তো তোমার যদি এত কিছু এত রাগ থাকে, তুমি আর প্রথম থেকে তার সাথে এত ফোনে কেন গল্প করতে? শুনেছি নাকি তুমি ইনস্টাগ্রামে রাত্রে রাত্রে লাইভ করতে, বা আবার ছোটো ছোটো দুটো বাচ্চা নিয়ে একা থাকলে এত সময় তোমাদের কাছে, এত পয়সার দরকার, এরকম না ঘরে বসে এছাড়া আরও অনেক কিছু করা যায় গো, আরও অনেক কিছু করা যায়। নিশ্চয়ই কন্ট্রোভার্সি করবে, আমিও কন্ট্রোভার্সি করছি, কিন্তু তোমরা কিন্তু মানে খুব মানে মানে বাজেভাবে নিজেদেরকে ফাঁসিয়ে কন্ট্রোভার্সি করছো। তাতে তোমাদের মনে হয় মাঝে মাঝে খুব ইয়ে হয় যে আমরা ভাইরাল, আমাদের বিশাল বড় চ্যানেল, বিশাল টাকা ঢোকাচ্ছি, কেমন একটা লাগে না? আমারই তো লাগে লোককে বলতে, যখনই কেউ জিজ্ঞেস করে ব্লগিং নাকি কন্ট্রোভার্সি, সত্যি আমার কীরকম একটা লাগে। কারণ তোমাদের কিছু মানুষদের জন্য, শুধু তুমি না, কিছু কিছু মানুষদের জন্য এই কন্ট্রোভার্সি জগৎটাকে এতটা নোংরা গালি গালাচার, এখন তো মানে নিজের চেনা লোকের কাছে বলতেও এ লাগে যে আমাদের কন্ট্রোভার্সির চ্যানেলগুলো দেখিস, মানে শুধু আমার না, আমাদের বলতেও ঘেন্না লাগে যে যা নোংরামো চলছে এখানে, মানে মানে শুধু শোয়া বসা বডি পার্ট, এছাড়া কিছু নেই। তো কন্টেন্ট নেই বলেই আজকে আমাকে সত্যি এই সমস্ত নোংরাগুলো ঘাঁটতে হচ্ছে। এটা একদম অতি বাস্তব কথা, অতীব বাস্তব কথা। তো যাই হোক, সেই জায়গা থেকে তোমার একটা আমার তোমাকে প্রশ্ন যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা আত্মীয় নিজের নিজের একদম যা নাকি বাড়িতে থাকে, দেওর বাড়িতে থাকে, কত রকমের অপশান থাকে। শোনো ভাই, যা রটে তার অনেকটাই ঘটে। এখন বলবে তোমার ভিউয়ার্সরা ভালোবাসে, দালালের ভিউয়ার্সরা ভালোবাসে। আমার এরকম ভালোবাসার ভিউয়ার দরকার নেই। আমি চাই যে আমার কন্টেন্টটা ভালো লাগুক। আমাকে ভালোবেসে কী হবে? আমাকে কতক্ষণ দেখছে তারাই আসল ভিউয়ার। যে আমাকে আমাকে দেখছে 10 মিনিট 20 মিনিট, আমার কন্টেন্টটা যদি ভালো লাগে অবশ্য করে তারা কথা বলুক। আজকে যাদের পছন্দ করি, মানে তাদের পছন্দের মতো কারোরকে নিয়ে আমি কথা বললে তারা অবশ্যই ভালো বলবে, তাদের অপছন্দের কাউকে নিয়ে কথা বললে তারা ভুল ধরিয়ে দেবে বা তারা দেখবে না ভিডিও। আমাকে ভালোবাসে, যেমন তোমাকে ভালোবাসে বলে তারা এখন অনেকেই বলছে যে এটাতে আবার দোষের কি। এক একজন লিখছে দেখি, কোনো গৃহবধূ কি কারোর সাথে একটু কথা বলতে পারে না? হ্যাঁ, কারোর সাথে আর পরপুরুষের সাথে। তুমি নিজেকে বলো তো, তুমি নিজে অন্যেরটা কীভাবে বলো? তো সেই জায়গা থেকে তুমি কি করে ভাবলে যে তুমি পার পাবে না? আমি সঞ্জয় যে সবসময় তোমাকে নিয়ে how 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 করে, সেটাকে আমি খুব একটা সাপোর্ট করছি না, আমারও একটু দৃষ্টিকটু লাগে। কিন্তু ওই যে তুমি ওই যে ওর বউকে নিয়ে একবার বলেছিলে, ল্যাজে পা দিয়েছিলে, কি দরকার ছিল তোমার? ভিউজের দরকার ছিল। তাহলে সঞ্জয়েরও ভিউজের দরকার, সঞ্জয়েরও ভিউজের দরকার, তাই তোমাকে নিয়ে যতদূর পারছে। আর আমার মনে হয় যে সঞ্জয়ের রাগটা বেশি, তুমি ওকে বারবার রাগাচ্ছ, বাবা বাবা তাতাচ্ছ। আমার মনে হয় তুমি যদি এতটা মিথ্যে কথা বলছো, তুমি যদি একবার স্বীকার করো না হ্যাঁ আমি তার সঙ্গে ঢলিয়েছি, তাহলে বোধহয় সঞ্জয় নিজে নিজেই চুপ করে যাবে। এটুকু আমার সাজেশান। ওয়াইটিতে এসে একটু তোমরা যারা মিথ্যে কথা বলছো একবার করে একটু স্বীকার করে নিতে পারবে যে হ্যাঁ আমরা ঢলিয়েছি, আমরা ভিক্ষা চেয়েছি, আমাদের টাকা ছিল, এরকম যারা যারা টাকা চেয়েছে আর কি, তাহলেই বোধহয় কিছুটা মিটে যাবে। কিন্তু সেটা তোমরা মিটাবে না, আর কন্টেন্ট চলতেই থাকবে। এবার আসবো বর বেছে নিই, কী সব নাম সব ভাই জঘন্য লাগে। আমি তাকে মানে কি বলবো, তাকে কোন নামটা দিয়ে ডাকবো? অ্যাকচুয়ালি নামটা দিয়ে কখন মানুষ ডাকে না জানো, যখন তাকে দু চোখকে সহ্য হয় না। নামটা ডাকা মানে তাকে একটু হলেও রেসপেক্ট করা। তো একে না আমি নাম ধরে ডাকতে পারবো না শর্ট নাম ধরে ডাকতে পারবো। আর দালাল কথাটা খুব মানে গায়ে লাগে, সবাইকেই বলে দালাল। শোন, ওয়াইটিতে একমাত্র দালাল তুই, কারণ তুই মন্দিরার কাছে গিয়ে মন্দিরার নোংরামো দেখে তুই সেটাকে সাপোর্ট করে মানে মানে সাপোর্ট করে ভিডিও করেছিস, আবার টিনকেও তাই করেছিস, সাপোর্ট করে ভিডিও করেছিস, আবার হাতে ঘা লাগলে সাপোর্ট ছাড়া তার পুরোটা করেছিস। একে বলে দালাল। আর স্ট্যান্ড পয়েন্ট থাকলে তুই যাদেরকে দালাল বলবি, যদি স্ট্যান্ড পয়েন্ট ঠিকঠাক থাকে, ভুল দেখলে ভুল সেটা আলাদা কথা, কিন্তু তার মানে কোমর বেঁধে লেগে পড়বো, তার অন্যায়টাকেও বলবো সেটা না, যেটা তুই করেছিস তোকে একমাত্র ওয়াইটিতে দালালি মানা যায়। এই যে নোংরামোগুলো তুই করেছিস, তুই তুই হ্যাঁ, এই যে ইপসিতার হাজব্যান্ডকে নিয়ে যে ইফিতাকে নিয়ে যে মিথ্যা কথাটা ছড়িয়েছিস, আর বাদ বাকি তুই কার সাথে হোয়াটসঅ্যাপে ঘুরেছিস, এ করেছিস, তুই যা নোংরা, সত্যি সত্যি তুই মানে যতটা নোংরা, আমি সঞ্জয়েরও সেখানে দোষ দেবো। সঞ্জয় কেন তোকে বারবার ফাঁসে? তোরা সবাই এরকম ফেসে যাস কেন বলতো? তুই এই যে জাস্ট ভিকিরি, সঞ্জয় বা আরও অনেকে, আমি এটা বলে ফেসে গেছিলাম। কেন কেন তোরা বারবার ফাঁসিস কেন? একবার ফাঁসলে তোদের শিক্ষা হয় না? না তোরা সবকটা বাচ্চা না, ন্যাকামো মারার জায়গা পাস না, সবাই শুধু ফেসে যায়। ওকে বুঝতে পারিনি, তাকে বুঝতে পারিনি, গ্রুপ করাই বা কেন, গ্রুপ ভাঙাই বা কেন? টিল ডে তোরা সেই জিনিসই করে যাচ্ছিস। কি সঞ্জয়, কি তুই, কি বারবারই তোর সাথে মেলামেশা করা, বারবারই তোর সাথে গ্রুপ ভাঙা, কি তোরা কি সব একজোট হয়ে কন্টেন্ট বানাচ্ছিস? মেবি কি চলছে ওয়াইটিতে কিচ্ছু বিশ্বাস করা যায় না। কাউকে আর বিশ্বাস করবো না, কাউকে বিশ্বাস করবো না। আজকে এই কথাগুলো আগে বললে, এই যে হোয়াটসঅ্যাপ, এই তুই গেছে কেন সঞ্জয়, গেছে কেন তোকে নিয়ে? সঞ্জয়েরই তো দোষ। এখন বলবে করে ফেলেছি। আজকে সুজাতা কেন গেছে তোকে নিয়ে? সুজাতাদি কেন গেছে তোকে নিয়ে এদিক ওদিক থানায়? এখন সে বলছে ভুল করেছি। সবাই শুধু নামবে, মিশবে, এই করবে, এই পাস করবে, তারপরে আমাদের ভুল হয়ে গেছে। এবার হাতে কোনো আমরা কজন, আমি সবার নাম বলছি না, আমরা কয়েকজন আছি, তাদের দেখ তো এরকম এরকম নোংরামিতে নাম লিখেছি কিনা দেখ, কার কার নাম বলবো? আমার নাম আসবে, একটি মেয়ে আছে, সে তো মানে সত্যি কথা সাথেও থাকে না পাশে থাকে না, world of Mamon, world of Dola, মহুয়াদি। হ্যাঁ, কারোর হয়তো এখানে ভিউজ হয় না, হ্যাঁ মামনের তবু মাঝে মাঝে ভিউজ হয়, বাধ্য হয়েছি বলতে। এরকম এই আমরা এই গোটা কয়েক, আরও কয়েকজনের নাম আমি বলতে পারি, এদের নিয়ে দেখতো এরকম হয় কিনা, দেখতো এরা চ্যানেলের জন্য কারোর কাছে কমিউনিটি ভিক্ষা চায় কিনা, কারোর সাথে মেলামেশা করে এই দেখতো তার আবার ভুল হয়ে গেছে, এই টাইপের কিছু করছে কিনা। কারণ কি জানিস তো, আমরা এই কজন না সত্যি সত্যি প্রপার শিক্ষিত, সত্যি সত্যি প্রপার শিক্ষিত, এডুকেটেড, তাই জন্যই এটা হয়েছে। আমি জানি না ইফিতা কাউকে গোপন কথা বলেছে কিনা, এখনও অবধি আমি শুনিনি। ওরও একটা স্ট্যান্ড পয়েন্ট আছে। হ্যাঁ, তো এবার যার ভুল তার ভুল বলে, যার দোষ তার দোষ বলে, আবার মনে হয় যেন ওর দোষ ওর ভুল, সেটা করতেই থাকে, দোষে গুণে মানুষ। কিন্তু আমার মনে হয় না ও কাউকে দুনিয়ার কথা বলে রেখে দিয়েছে, কিন্তু ও যেটা করেছে, ওই যে একটা নোংরাকে ঘরে ঢুকিয়ে এটা একটা দুটো রাত তো থাকতে দিয়েছে, ওইরকম একটা নোংরাকে কী দরকার ছিল সাহায্য করার, যখন জানে যে ওয়াইটির এই নোংরা পরিস্থিতি, এরকম নোংরাকে কেউ ঘরে ঢোকায়, নোংরা পরিষ্কার করতে এখন ওর বছর বছর লেগে যাবে। যা নোংরা ঘরে করোনার মতো ঢুকিয়েছে, সে নোংরা স্যানিটাইজ করতে ওর অনেক সময় লাগবে, কারণ এই নোংরা ওর ঘর থেকে ভালো জিনিস বার করে করে সেই ভালো জিনিসগুলোকে পর্যন্ত নোংরাতে ছড়িয়ে দিয়েছে, তো সেই নোংরা সাফা করতে ওর সময় লাগবে। তো সেরকম তোরা এর গ্রুপ বানাবি আর তারপরে গ্রুপ থেকে বার করে দিলেই তোদের এই কথা। এবারে সুজাতা দি এতক্ষণে মুখ খুলছে, আগেও মুখ খুলেছে যে সন্দীপকে নাকি ওই কোর্টে, হাইকোর্টে বারবার এই জাস্ট কিমা বারবার করে বারণ করছিল, মানে সংসার করতে না দেওয়ার জন্য, মানে একদম বুক ফুলিয়ে দাঁড়িয়েছিল, যেটা আজ অব্দি কিমা কিন্তু কোনো জবাব দিতে পারেনি, কারণ জানেই তো এগুলো করেছিল। আর তুই এবার সেই নিয়ে ভিডিও কেন করছিস না? সুজাতা ঘর সংসার যে ভিডিও করলো, এটা তো সত্যি কথা, অনেক কিছু তো বার হয়ে গেল। ইপসিতাকে বলবো এই ভিডিওগুলো ডাউনলোড করো, দরকার হয় সাক্ষী হিসেবে যদি দরকার হয় এই সুজাতা ঘর সংসারকে নিয়ে অবশ্য করে যেতেই পারো, তুমি যেতেই পারো। এ তো আজকে মুখ খুলে দিল যে মধ্যমগ্রামে গিয়ে এক মাস পরে কমপ্লেন জমা দিচ্ছিল। আমরা প্রত্যেকে বুঝেছি যে অত সহজ দল বল নিয়ে বাচ্চা নিয়ে মারামারি করতে যাবে, সিসি ক্যামেরা নেই, লোকজন নেই, এত সহজ আজকালকার দিনে এগুলো কি সম্ভব? একটা জায়গায় গিয়ে এরকম ওর চিন্তা নেই, ওর বরের চিন্তা নেই, এত কাছাকাছ করবে? ফাঁসাতে চেয়েছিলি, হসপিটালে গেলি, এই নিয়ে একটু ভিডিও করিস তো, এই ওয়াইটি ঘোড়া দালাল, এগুলো নিয়ে একটু ভিডিও করিস, দেখবো। বুঝতে পেরেছিস সঞ্জয়ের সাথে কি হয়েছে তুই বুঝে নে। তোরা বারবারই এক হবি, তোরা বারবারই আলাদা হবি, এই নিয়ে আমি লিস্ট ইন্টারেস্টেড। কিন্তু ইপসিতার ঘটনাটা যদি করেছিলি, তুই কতটা মিথ্যেবাদী, তুই কতটা মিথ্যেবাদী হলে এই ধরনের মানে ফাঁসাতে চেয়েছিলি ওদেরকে, নখের যোগ্য হতে পারবি? আর আমি ইপসিতাকে এই ভিডিওর মাধ্যমে একটা কথা বলছি, তোমার মেয়ে একটা ভালো জায়গায় পড়ে, তোমাদের পরিবার এবং আমরা যারা প্রপার কলকাতায় থাকি এবং তুমি সাউথ ক্যালকাটায় থাকো, যাই হোক তুমি যেরকম জায়গায় বিলং করো, তোমার কি এদেরকে প্রমাণ দেওয়া বা এদের সাথে মুখ লাগানো মানায় ইপসিতা বলো তো? এই যে একটা জাস্ট নোংরা তোমার মেয়েকে নিয়ে বলে, ইপসিতার মেয়েকে নিয়ে, এগুলো কি মানে শোনার ডিজার্ভ করো তুমি? এই নোংরার সাথে তোমাকে কি মানে মুখ লাগাতে মানায়? এই নোংরা, এই ঘোড়া নোংরা, তুমিও চ্যানেলের সাথেই করছো, তবুও বলবো ইপসিতা দেখো আস্তে আস্তে যদি পাল্টাতে পারো নিজের রুচিটাকে, আমরা সবাই চলো পাল্টাই। এই দুটো ওয়াইটি যে এই যে নোংরা দুটো আছে না, এই নোংরা দুটো আলটিমেটলি ওয়াইটিতে ফেমাস হচ্ছে, এদেরকে নিয়ে সবাই ভিডিও করছে, আর এই নোংরা দুটো কী করছে, এদের ঘরে টাকা নিয়ে নিচ্ছে। যারা করছে করুক, চলো না আমরা পাল্টাই। এই নোংরাগুলোকে নিয়ে আর বেশি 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 এই নাটককে সাথ না দিয়ে আমরা এই নোংরাগুলোকে মানে ছেড়ে দেখি না অন্য কিছু করতে পারি কি না। আমিও চেষ্টা করব, জানি না একটা করে ভিডিও রোজ দিতে হবে বলে এটা করতে হবে। ফিতাও একটা ভিডিও দেয়, ওরও অত খিদে নেই, আমি বুঝতে পারি, কারণ বরের রোজগার থাকলে খিদেটা থাকে না, নিজের অন্য কোনো রোজগার থাকলে খিদেটা থাকে না, এবং আর অনেকে একটু ভাইরাল হতে চায় আর সময় অনেকেই পায়। তো এইটুকুই বলার তোমাদেরকে, আরও অনেক কিছু হয়তো বলার থাকলেও থাকতে পারে, কিন্তু ভিডিও বড় হয়ে যায়, সেই জন্য এইটুকুই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে একটা লাইক করে দিও। টাটা।